Good evening everyone, সবাই কেমন আছেন? আজ আমার ছোট বোন আমাদের সবাইকে বলল চিংড়ি দিয়ে মোচার ভর্তা বানিয়ে খাওয়াবে। আমি তো অবাকই হলাম, ও পারবে নাকি? ও বলল ও শিখে গেছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ও কেমনভাবে চিংড়ি দিয়ে মোচা ভর্তা বানালো। প্রথমে আমরা চলে গেছিলাম কলা বাগানে। সেখানে যেয়ে দেখি প্রচুর বড় বড় কাঁদি হয়েছে, কিন্তু মোচা মাত্র দুটো পেলাম। তো বাড়িতে এসে ও ওইগুলো কাটতে বসে গেল। মোচা কাটতে গেলে বন্ধুরা আপনারা প্রথমেই হাতে সরিষার তেল লাগিয়ে নেবেন, নাহলে হাত কালো হয়ে যেতে পারে। এই দেখুন, মোচার খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আমরা ছোটোবেলায় এগুলোকে নৌকার মতো করে খেলতাম। মোচার মধ্যে একটা সরু দেশলাইয়ের কাঠি আর একটা রসুনের খোসার মতো একটা জিনিস থাকে, সেটাকে তুলে ফেলতে হবে, না হলে ওই দুটো থেকে গেলে মোচা খাওয়ার সময় তেতো লাগতে পারে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে মোচাগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেলে ওটাকে কিছুক্ষণ রেখে দিয়ে জল ঝরিয়ে আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আমরা শিলে বাটাটাই প্রেফার করলাম, কারণ শিলে বাটা কোনো জিনিস খেতে বেশি টেস্টি হয়। তো আপনারা চাইলে শিলেও বেটে নিয়ে এটা করতে পারেন। আমাদের শিলে বাটতে বাটতেই দেখুন কেমন অন্ধকার হয়ে গেলো চারিদিকটা। প্রচুর মেঘ করেছিল, তো বোন তাড়াহুড়ো করে এটা বাটছিল, কারণ আমরা এটা বাইরেই বাটছিলাম। এই দেখুন বৃষ্টি চলে এলো। তো তারপর আমরা মোচা ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম সরিষার তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে। এর কাঁচা গন্ধটা গেলেই এর মধ্যে ছোট ছোট চিংড়ি নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, সেগুলোকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মধ্যে মোচা বাটাটা দিয়ে দিতে হবে। মোচা বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। 10 মিনিট মতো রান্না করলে খুব সহজেই এটা রান্নাটা হয়ে যায়। তারপর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে আপনারা এটা গরম গরম পরিবেশন করতে পারেন। খুব ভালো খেতে হয়েছিল বন্ধুরা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার বোন যে কষ্ট করে এটা বানালো, কেমন লাগলো আমাদের আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।